হিরে চাঁদি সোনার দিয়ে তৈরি।
না,
জয় শ্রীরাম। রামলালার। Hey guys, good morning. তো আজ আমরা যাব কোথায়? আজ আমরা যাব গাইস Ayodhya Ram Mandir. তো আজকের ব্লগটা পুরো নেক্সট লেভেল ভিডিও হবে, ধামাকাদার ব্লগ ভিডিও হবে। তো চলো যাওয়া যাক। এখন আমি আছি রুমে। তো চলো, এই হচ্ছে আমাদের আজকের রুম, দেখে নাও রুমটা ভালো করে। মেজদা আছে, আর এই হচ্ছে আজকের রুম আমাদের। তো চলো দেখিয়ে দিই একটু রুম ট্যুরটা তোমাদেরকে দিয়ে দিই, তারপর আমরা ট্যুরে যাব, ঠিক আছে? চলো একটু বাথরুমটা দেখিয়ে দিই কেমন বাথরুম। এই হচ্ছে বাথরুম, এখানে একটা বেসিং আছে, আর এই হচ্ছে আমি, এই হচ্ছে একটা টয়লেট, আর এখানে একটা গিজার আছে। আর এখানে চুল টুল আয়না লেগে একটা কত সুন্দর আয়না দিয়েছে। তো চলো রুম টুর তোমরা দেখে নিলে। একটা দম ধারাক্কা করে শুরু করা যাক, আর আমার সাথে সবাই মিলে বলো জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এখন আমরা অযোধ্যার মাটিতে আছি, আমার হাতেও দেখতে পাচ্ছ জয় শ্রীরাম, শ্রী প্রভুজি। চলো যাওয়া যাক। ফাইনালি গাইস আমরা অযোধ্যা মন্দির চলে আসি, ram mandir. এই হচ্ছে মন্দির। তো দেখো কত সুন্দর আমাদের এই লাইন। এখন এখন কতটা যেতে হবে রামজি আজকে আমরা দর্শন করব। দেখো এই হচ্ছে সেই, এই আমরা মোবাইলে দেখতাম, আজকে আমরা সরাসরি এখানে আছি। জয় শ্রীরাম। তো জয় শ্রীরাম গাইস। তো চলো যাওয়া যাক। আজকে খুব ভালো লাগছে, সামনে আছে শ্রী প্রভুজি শ্রী রামজি, সামনে আমাদের মন্দির। জয় জয় শ্রীরাম। গাইস আমরা এখন হাঁটছি, প্যাদেল যাচ্ছি। তো চলো প্রভুজিকে দর্শন করবো আমরা। অনেক সুন্দর লাগছে শ্রী রামজি আমার এখানে, জানো। সামনে আজ চলে এসেছি আমরা রামজির কাছে। জয় শ্রীরাম। তার মন্দিরের ভেতরে প্রবেশ করব। দেখো এই সামনে হচ্ছে আমাদের রামলালার। তো চলো, এখানে প্রচুর ভিড়, দেখো কত ভিড়, দেখো। জয় শ্রীরাম।
একদম সামনে গাইস চলে এসেছি আমরা। ওয়াও, জয় শ্রীরাম। আমরা ভেতরে প্রবেশ করে গেছি, আর এখানে আজকে ভিড়টা দেখো। জয় জয় শ্রীরাম। গাইস ফাইনালি আমরা কিন্তু ভেতরে চলে এসেছি, মন্দিরের ভেতরে। তো চলো এবার আমরা রামজিকে দর্শন করবো। আর এখানে ভিড় দেখো, ওরে মাই গড, সেই লেভেলে ভিড় আছে। এই হচ্ছে সেই হিরে চাঁদি সোনার দিয়ে তৈরি।
না, কেন হবে না? নিচে ছায়াটা পড়ে না, অন্য সাইডে তো হবে। চোখে চোখে কোন দিকে?
ফাইনালি গাইস আমরা কিন্তু রামজিকে দর্শন করে চলে আসি। আর ভেতরে ক্যামেরা অ্যালাউ নাই, আগে কি ছিল জানি না, কিন্তু আমরা কিন্তু ফাইনালি এত সুন্দর দর্শন করেছি রামজিকে, আমাদের অনেক ভালো লাগলো। এখানে দেখতে পাচ্ছ কত ভিড় দেখো, সব রামজি না শ্রীরাম, ভিড় তো হবেই। প্রত্যেকটা মানুষের গাইস রাম এখানটায় আছে, ঠিক আছে। এগুলো দেখো কত সুন্দর অযোধ্যায় বান্দর দেখো গাইস। শ্রীরাম, শ্রীরামজির স্পেশাল প্রসাদ খেতে যাচ্ছি আমরা, তো চলো যা যাক। এই দেখো ভোগ ভোগ গাইস ভোগ। এই রামজি মন্দিরের এন্ট্রি এইদিকেই, তোমরা এখানটায় কিন্তু ভোগ প্রসাদ আয়োজন করা হয়েছে। দেখো এখানে কিন্তু সবাই ভোগ পাবে, সবাই এসে এখানে ভোগ খাবে, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে ভোগের লাইন, এখানে কত সুন্দর ভোগের আয়োজন দেখো। আমরা ভোগ প্রসাদ খাচ্ছি আজ। আমরা সবাই মিলে এসেছি কিছু রামজির জিনিস কিনতে। দেখো এখানে কত সুন্দর সুন্দর ঠাকুরের ছবি, এখানে দাদা বৌদি সবাই মিলে আছে। দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরগুলা, অসাধারণ। শ্রী রামলালা, এইটাই আমরা ভেতরে দর্শন করে এসেছি গাইস, পুরো সেম, এত সুন্দর লাগলো না, অসাধারণ। এখন আমরা কেনাকাটি করছি ঠাকুর। তো চলো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা যাচ্ছে তোমার সাথে আবার নতুন ভিডিওতে। তো চলো বাই বাই সবাই, জয় শ্রীরাম কমেন্টে জানিও।